বিগত আমলে দেশের সরকার প্রধান থেকে শুরু করে বিচারক প্রধান, বায়তুল মোকাররমের খতিব থেকে শুরু করে ঢাকেশ্বরী মন্দিরের পুরোহিতরা পর্যন্ত দুর্নীতিতে রসগোল্লার মতো ডুবেছিল বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের তদন্ত কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। রবিবার পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে দিনভর গণশুনানিতে এসব কথা বলেন তিনি। দুদক কমিশনার বলেন, তরুণরা জীবন বাজি রেখে পথে নেমেছিল এবং অন্যায়ের প্রতিকার করেছে। দুর্নীতির এত অভিযোগ এসেছে যে কারণ এখন সন্ধ্যার আগে বাড়ি ফেরা যায় না। একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটাকে সারানোর চাইতে দুর্নীতি যেন আর কেউ না করে, কোনো কর্মচারী যেন দুর্নীতি করার দুঃসাহস না দেখায় সেই ব্যবস্থা নেওয়া দরকার। সেবাগ্রহীতারা যেন একটি পেছন থেকে আর্থিক সুবিধা দেওয়ার প্রলোভন না দেন। যারা সেবা নিতে চান তাদের অন্তত ওই নীতিবোধ থাকতে হবে।